আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে আমি কিছু তথ্য শেয়ার করব আমার সৌদি খেজুর চাষ সম্বন্ধে, যে শুরু করার পূর্বে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম সেগুলো সম্বন্ধে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমাদের এই জমিটা, যে জমিটা এখন বর্তমানে ধান মেশিন থেকে হারভেস্ট করছে। এর পাশের হচ্ছে আমাদের চাচার বাড়ি, বড় ভাইয়ের বাড়ি, আর এইটা হচ্ছে মেইন রোড রাস্তার পাশ থেকে। তো ইন the beginning আমার ইচ্ছা ছিল আমি আমার সৌদি খেজুর চাষের একটা প্রকল্প, যে আমার বাড়িতে এরকম বেশ কিছু জমি আছে যেগুলো রাস্তার পাশে, সেগুলো থেকে শুরু করব। বাট আমি শুরু করার আগে আমার যে চাচার ছেলের বাড়ি এটা দেখছেন, সেই বড় চাচার বড় ছেলে আমাকে একদিন জুমার নামাজের পরে আমি যখন তার সাথে শেয়ার করতেছিলাম যে ভাই আমি তো এইভাবে শুরু করতে চাই, কিভাবে কি করব। সে কিন্তু আমাকে বলেছিল যে ভাই তুমি শুরু করবা ঠিক আছে, করার আগে তুমি স্বল্প পরিসরে করে দেখো যে যেটা বাংলাদেশের মাটিতে সৌদি খেজুরটা কেমন হয় বা এটার প্রোগ্রেসটা কি করতে পারবা তুমি। তো ভাই জুমার নামাজের পরে নামার পরে আমার ভাইয়ের কথাটা খুব ভালো লেগেছে, কেননা আমি ভাইয়ের সাথে শেয়ার করেছিলাম আমার যে জমিটা, জমিটার পাশের আরেকটা জমি, যেহেতু আমার দাদার প্রপার্টি, আমার ওই ভাই অংশ আছে কিছু, তো আমি তার সাথে চেয়েছিলাম যে টোটালটা আমি সমন্বয় করে আমি একা ওইখানে বড় করব। ভাই বলেছিল যে তুমি যদি করতে চাও হ্যাঁ তুমি করতে পারো, আমি তোমাকে দেবো, বাট তুমি স্বল্প পরিসরে শুরু করো। তারপরে আমি আমার সিদ্ধান্ত থেকে কিছুটা বেরিয়ে এসে আপনার যে শহরে যে এখন বর্তমান যে বাগানটা আপনারা আমার দেখছেন, সেই বাগানটার সাথে আমি সম্পৃক্ত হই। ওইখানে একশো দশটা গাছ রোপণ করি সাতাশ শতকের উপর, যেটা পৌরসভার উপরে। আমি আপনাদের অনেক ভিডিওতেই বলেছি যে ব্যয়বহুল সেই জায়গাটা শুরু করেছি। তো এরপরে আমি পরিচর্যা অনেক জিনিস যেগুলা ফেস করতে থাকি, যে সৌদি খেজুর চাষে এত সমস্যা যেটা আমি আগে কল্পনাও করা যেত না, আস্তে আস্তে শিখি। এবং সবসময় আমি আমার ভাইকে দোয়া করি যে সে আমাকে এত সুন্দর একটা পরামর্শ দিয়েছে, যে পরামর্শটার কারণে আলহামদুলিল্লাহ আমাদের অনেক লস থেকে আল্লাহ আমাকে রক্ষা করছে এবং আমি আমার নিজের হাতের ভিতরে পরিচর্যা করতে পারি, নিজে দেখতে পারি, শহরের বাসা থেকে কাছে সব কিছু করা সহজ হয়। আর আমি যদি আমার এই বাগানটা এই মাটিতে করতাম, এই বিশাল প্রপার্টি আমি একবারে ইউজ করতাম। এই প্রপার্টি ইউজ করলে কি হতো যে আমাদের একে জমিগুলো নষ্ট হতো, পাশাপাশি পরিচর্যা করে সেইখান থেকে আউটপুটটা কীরকম হইতো বুঝতাম না। আলহামদুলিল্লাহ এখন কাজ করতে করতে শিখেছি। শেখার পাশাপাশি যে জিনিসগুলো হয়েছে, এখন আমার বাগানে পর্যাপ্ত অফসর চারা আছে, সেখান থেকে আমি যদি চাই এইসব জায়গায় নিয়ে এসে করলে আমার কিন্তু সব কিছু খুব সহজ হবে।
হ্যাঁ, আর আপনাদের সবার সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা আপনারা অনেক সময় বোঝেন কিনা জানি না, যে আল্লাহর উপরে তাওয়াক্কাল করলে আল্লাহ তার বান্দাদেরকে উত্তম রিজিক দান করে থাকে। দেখেন আমরা আমাদের রিজিক নিয়ে কত প্রেশানি করি, আর আমার এই আশেপাশে দেখেন কি সুন্দর পাখির কলরব, দেখেন এই পাখি বক অসংখ্য যেগুলো দেখা যাচ্ছে। তো এইগুলো সারভাইভ করতেছে। এবং এবছর যে আবহাওয়া ছিল প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আমাদের যে গাছগুলো ছিল আপনারা দেখেছেন যে গাছগুলোতে খেজুর গাছে অনেক সমস্যা হয়েছে, বালু দিয়েছি, ড্রেজার থেকে ভরেছি। তো এরপরে আবার কয়েকবার বন্যা হওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর ফয়সালাই উত্তম ফয়সালা। সে দেখেন এবছর মোটামুটি এত কিছুর পরেও ফসল কিন্তু অনেকটা ভালো। তো মোটামুটি আমরা যেটা বুঝতে পারি এবং জানি যে কৃষি এমন একটা ব্যাপার যেটার জন্য ধৈর্য নিয়ে থাকতে হয় এবং এমনভাবে করতে হয় যে আপনি দুইবার তিনবার করবেন আপনার লস হবে, বা তৃতীয়বার বা চতুর্থবারে এমন কিছু আল্লাহ তাআলা দেবে যে আপনার বিগত লসটা সব কিছু আপনি সেখান থেকে রিকভারি করতে পারবেন। আপনারা আমার সামনে এই মুহূর্তে যে ফসলগুলো দেখছেন তাতে কিছুটা অনুমান করতে পারছেন। তো আলহামদুলিল্লাহ এইভাবেই হয়। তো আপনারা দোয়া করবেন আমি যে কাজগুলো করি সব তথ্যগুলো আপনাদের সাথে যেন প্রতিনিয়ত শেয়ার করতে পারি। তো আপনারা দেখতে থাকুন, এর পাশে আমি একটু কথা বলি। শামসুল হক, পিছনের এইটা কি মোটা দিয়েছে কোন জায়গায় এবার, নাকি এবার মোটা দেয় নাই? মোটা নাই না এবার, টোটালটাই এই তেইশ দিছে, এগারোও দেয় নাই এবার না? ও আগে যেটা কাটিয়ে নিয়ে রাখছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যদি জুম করে দেখাই, দেখেন বক, অনেক পাখি। তো এরপরে আমি সামনে বাড়ির ভিতরে পুকুরে সেচ করে যে মাছ ধরছে, মোটামুটি গ্রামের পরিবেশে এই নভেম্বর ডিসেম্বরের দিক থেকে শুরু করে জানুয়ারিতে আসলে উপভোগ করার মতো একটা পরিবেশ থাকে। তো সবাই দোয়া করবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যেটা নতুন যে মাটি আসছে বাগানে দেবো সেইটাও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওর পাশাপাশি স্ক্রিনে বাগানের অবস্থা বর্তমান দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।